আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের ভিতরে অনেকেরই ধারণা যে কোরআনে যে বস্তুগুলোকে হারাম করা হয়েছে সেই বস্তুগুলোকেই হারাম বলে মানতে হবে, অন্য বস্তুগুলো অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে হারাম করেছেন সেগুলোকে হারাম বলে মানা যাবে না। এরকম একটি বদ্ধমূল ধারণা বর্তমান জগতে অনেকের ভিতরেই কাজ করছে। এদের অনেকেই আহলে কোরআন বলে পরিচিত, কিন্তু সূরা তওবার এই 29 নম্বর আয়াতে স্পষ্টত বলা হচ্ছে ওই বস্তুগুলোকে হারাম মনে করে না যেগুলোকে আল্লাহ ও তার রাসূল হারাম বলেছেন। ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলাহু, অর্থাৎ হারাম করেছেন আল্লাহ পাক আর হারাম করেছেন তার রাসূল। এই রাসূলের হারাম কোথায় পাওয়া যাবে? হাদিস শরীফে। যারা রাসূলের কৃত হাদিস অমান্য করে এবং যারা রাসূলের কৃত হারামকে হারাম বলে মানে না, তারা এই আয়াতের আওতায় এইসব আহলে কিতাবের অন্তর্ভুক্ত হবে যারা আল্লাহর প্রতি ঈমান রাখে না এবং কিয়ামতের দিবসের প্রতিও ঈমান রাখে না। তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকো যে পর্যন্ত না তারা নিজ হাতে জিজিয়া দিতে স্বীকৃত হয়। এখানে বেশ কয়েকটা জিনিস লক্ষণীয়। একটা হলো যে আহলে কিতাবদের মধ্যে এমন কিছু লোক আছে, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর উপরেও বিশ্বাস রাখে না এবং কিয়ামত দিবসের উপরেও বিশ্বাস রাখে না। যদিও সারা বিশ্বের মানুষ তাদেরকে আল্লাহ বিশ্বাসী বলে জানে এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাসী বলে জানে, এবং যিশুর প্রতি অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে যিশু মনে করে তার প্রতি ঈমান রাখার কথা সবাই মনে করে, কিন্তু আসলে আহলে কিতাবদের মধ্যে অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে এমন অনেকেই আছে যারা আল্লাহর প্রতি ঈমান রাখে না, কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে না। এই কথা এই আহলে কোরআন অস্বীকার করতে পারবে না, কেননা এটা কোরআনের আয়াত। আর যারা রাসূলের হারাম মানতে চায় না তারাও এই আয়াতের আওতায় অমান্যকারী হিসেবে গণ্য হবে। অমান্য করার অর্থ হলো কুফর করা, আর যারা কুফর করে তারাই কাফির। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।